হ্যালো বাইকার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য আসলাম, খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা মোটরসাইকেল চালাই তাদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে গিয়ে হেলমেট। মোটরসাইকেলে আমরা যখন চালাই তার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আমাদের নিরাপত্তা। কারণ মোটরসাইকেল হচ্ছে দুই চাকার একটা যান, এই যানে নিরাপত্তা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটার জন্য আমরা আসলে ভালো মানের হেলমেট পরার চেষ্টা করি, সবাইকে ইনফ্লুয়েন্স করি যাতে ভালো মানের হেলমেট সবাই পরে। আর এই হেলমেট কেনার সময় আমরা কি কি বিষয় খেয়াল রাখবো সেই বিষয়ে আজকে আমি কিছু কথা বলবো ইনশাল্লাহ। হেলমেট কেনার আগে আমাদের যে বিষয়টা সবচেয়ে সবার আগে মাথায় রাখতে হবে সেই বিষয়টা হচ্ছে গিয়ে হেলমেট আমরা কোন ধরনের হেলমেট কিনবো, কোন পারপাসে ইউজ করব, সেই ব্যাপারটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমরা যদি একটা হেলমেট কিনি যে আমরা লং ট্যুর করার জন্য অথবা ঢাকার বাইরে যাওয়ার জন্য, তখন অবশ্যই আমরা ফুল ফেসটা চুজ করব। আবার যদি চিন্তা করি যে আমরা ঢাকার ভেতরে টুকটাক চালাবো অথবা পিলিয়নের জন্য একটা ঢাকার ভেতরে পিলিয়নের পিলিয়নকে নিয়ে চালানোর জন্য একটা হেলমেট খুঁজতেছি, সেক্ষেত্রে আমরা একটা হাফ ফেস নিতে পারি। এছাড়াও আরো বিভিন্ন ধরনের হেলমেট আছে, যেমন মডিউলার হেলমেট, যারা একটু বাতাস যাদের একটু বেশি দরকার হয়। অনেক সময় আমরা ফুল ফেসের সেফটিটাও চাই, প্লাস সাথে একটু বাতাস খেতেও চাই, মানে দুইটার ফিল একসাথে নিতে চাই, ফুল ফেস এবং হাফ ফেসের। সেক্ষেত্রে কিন্তু আমরা তাদেরকে মডিউলারটা সাজেস্ট করি। এছাড়াও আবার বিভিন্ন ধরনের হেলমেট রয়েছে, যেমন off road helmet, dual sports helmet, এছাড়াও বাজারে ওপেন ফেস হেলমেটও পাওয়া যায়। কিন্তু আসলে সবচেয়ে বেশি সেফটির যে হেলমেটটা আছে সেটা হচ্ছে ফুল ফেস হেলমেট। আমরা আমি মনে করি যে ফুল যদি আমরা মানে নিরাপত্তাটা নিশ্চিত করতে চাই সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ফুল ফেস হেলমেটটা ইউজ করা উচিত। এতক্ষণ তো আমরা শুনলাম যে হেলমেটের আসলে আমাদের কোন হেলমেটটা কেনা উচিত। এবার আমি কথা বলবো যে আমাদের হেলমেট আমরা ফুল ফেস পছন্দ করলাম অথবা হাফ ফেস পছন্দ করলাম, যেটাই আমরা নেই, সেই ক্ষেত্রে আমাদের হেলমেটটা নেয়ার আগে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে হেলমেটের স্ট্যান্ডার্ডটা। হেলমেটের যে সেফটি স্ট্যান্ডার্ডটা রয়েছে সেই সেফটি স্ট্যান্ডার্ডটা যাতে মিট করে ইন্টারন্যাশনালি যে আমাদের সেফটি স্ট্যান্ডার্ডগুলো রয়েছে, যেমন ডট, ইসি, স্নেল, এছাড়াও আরও বিভিন্ন সার্টিফিকেশন রয়েছে। যেমন আমাদের বাংলাদেশের লোকালি যে সার্টিফিকেশনটা রয়েছে সেটা হচ্ছে বিএসটিআই সার্টিফিকেশন। এই সার্টিফিকেশনগুলো যেমন ডট এবং ইসি, এটাই হচ্ছে কি বহুল প্রচলিত পুরো পৃথিবীতে। যে ডট এবং ইসি, ডট হচ্ছে গিয়ে আমেরিকান স্ট্যান্ডার্ড এবং ইসি হচ্ছে গিয়ে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড। এই দুইটা হেল মানে এই দুইটার যে কোনো একটা সার্টিফিকেশন যদি সেই কোনো হেলমেটে থাকে সেক্ষেত্রে আমরা সেই হেলমেটটা নিঃসন্দেহে কিনতে পারি। আমাদের পছন্দের হেলমেটটা যদি সেফটি স্ট্যান্ডার্ডকে মিট করতে পারে সেক্ষেত্রে তারপরে আমরা যে বিষয়টার দিকে নজর দিব সেই বিষয়টা হচ্ছে গিয়ে আমাদের হেলমেটের সাইজ। আমাদের প্রত্যেকটা মানুষের, হিউম্যান বিং এর প্রত্যেকটা মানুষের মাথার সাইজ কিন্তু ডিফারেন্ট। দেখা যায় যে কারো মাথার সাইজ একটু ছোট হয়, কারো মাথার সাইজ একটু বড় হয়, এটাই স্বাভাবিক। বিভিন্ন মানুষের বিভিন্ন সাইজের হেলমেট ইউজ করে, এই জন্যই আমাদের কিন্তু বাজারে স্মল সাইজ থেকে ডাবল এক্সেল এবং ট্রিপল এক্সেল পর্যন্ত হেলমেট পাওয়া যায়।
দেখা যায় যে আমরা আমার আমাদের সাইজ যদি স্মল সাইজ হয় অথবা মিডিয়াম সাইজ হয় অথবা লার্জ সাইজ হয়, যেটাই হোক, আমরা যদি আমাদের সাইজের বাইরে হেলমেট পরি, যেমন আমার আমার মাথার সাইজ হচ্ছে স্মল, আমি যদি মিডিয়াম সাইজ ইউজ করি তখন দেখা যাবে যে আমার হেলমেটটা কিন্তু সে কি মানে নড় নড়াচড়া করবে, আমার হেলমেটটা পরে আমি কমফোর্টেবল ফিল করবো না। এছাড়াও দেখা যাবে যে দুর্ঘটনার সময় আমার হেলমেটটা সামনে চোখের সামনে চলে আসতে পারে। এছাড়াও আরো অনেক প্রবলেম হইতে পারে, আনকমফোর্টেবল ফিল হবে। তার চেয়ে বেশি বিষয় হচ্ছে গিয়ে আমাদের যে সেফটি, সেই সেফটিটা কিন্তু যদি সাইজ ঠিক না থাকে সেফটিটা কিন্তু প্রপারলি হেলমেটটা আমাদেরকে দিতে পারে না। এখন আমরা কথা বলবো হচ্ছে গিয়ে হেলমেটের শেল নিয়ে। হেলমেটের যে বাইরের যে শক্ত শেলটা, আবরণটা থাকে, সেই আবরণটা নিয়ে এখন কথা বলবো। আবরণটা যদি পলিকার্বনেট অথবা ফাইবার গ্লাস অথবা কার্বন ফাইবার, এই শেলগুলো দিয়ে, এই ম্যাটেরিয়ালগুলো দিয়ে যদি এই শেলটা তৈরি হয় তখন আপনি যে বুঝতে পারবেন যে নিঃসন্দেহে আপনার হেলমেটটা, হেলমেটের শেলটা একটা ভালো মানের শেল। এখন কথা বলবো আপনার হেলমেটের ইনার লাইনার, ইনার লাইনার নিয়ে। আপনার যখন হেলমেটের সাইজ, আপনার হেলমেটের সাইজ যখন ঠিক থাকলো, আপনার হেলমেটের শেল যখন ঠিকঠাক আছে, তখন আপনি একটু চেক করে নেবেন যে আপনার হেলমেটের যে ভেতরে যে প্যাডিংটা আছে, যেটাকে আমরা প্যাডিং বলি, সেটাকে অনেকে ইনার লাইনারও বলে, যেটাই বলুক, ইনার লাইনারটার কোয়ালিটি আপনি একটু দেখে নেবেন। কোয়ালিটিটা বাজারে যখন আপনি যাবেন একটা দোকানে, যখন হেলমেটগুলো দেখবেন তখনই আপনি কয়েকটা হেলমেট যখন আপনি হেলমেটের প্যাডিংগুলো দেখতে পারবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার হেলমেটের প্যাডিংটা কেমন। অবশ্যই ভালো মানের একটা প্যাডিং নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভালো মানের প্যাডিংগুলো কিন্তু আপনার ব্রিদেবল হয়। তারপরে হচ্ছে গিয়ে খুবই তাড়াতাড়ি দেখা যায় যে আমরা অনেক সময় ঘেমে যাই বাইকে, এখন গরমকাল, আমরা অনেক সময় বাইক চালানোর সময় ঘেমে যাই, ঘেমে যাওয়ার পরে প্যাডিংগুলো কিন্তু ভিজে যায়। এগুলো খুবই তাড়াতাড়ি যাতে আবার শুকায় যায় সেটার জন্য ব্রিদেবল প্যাডিং কেনার চেষ্টা করবেন সবাই। এই বিষয়গুলোর বাইরেও আমাদের কিছু জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে হেলমেটের, আমরা যে হেলমেটটা পরবো সেই হেলমেটের স্ট্র্যাপ, তারপর ভেন্টিলেশন, ওয়েট, এই জিনিসগুলো আমাদেরকে খুবই নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে নিতে হবে। কারণ দেখা গেল যে আমি একটা হেলমেট নিলাম, আমার সাইজ ঠিক আছে, শেল ভালো, প্যাডিং ভালো, সবকিছু ভালো, কিন্তু ওয়েট বেশি, তখন সেক্ষেত্রে কিন্তু আমাদের লং টাইম যখন আমরা বাইক চালাবো সেক্ষেত্রে আমাদের ঘাড়ে ব্যথা হইতে পারে। আবার যদি ভালো ভালো মানের ভেন্টিলেশন না থাকে তখন দেখা যায় যে আমরা গরমের কালে অনেক মানে ঘেমে যাই, অথবা এছাড়াও দেখা যায় প্রচন্ড সাফোকেশন তৈরি হয়। ভেন্টিলেশনটা যদি ভালো থাকে তাহলে হেলমেটের মানে বাতাস পাস হলে আমরা আসলে আমাদের মাথাটা ঠান্ডা থাকে ঠিকঠাক মতো, এই কারণে আর কি ভেন্টিলেশনটাও খুব ইম্পর্টেন্ট। আর হচ্ছে গিয়ে এই সবগুলো যখন বিষয় যখন আমরা দেখে নিব, তারপরে আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে গিয়ে আমরা যখন হেলমেট কিনবো, মানে এটা হচ্ছে গিয়ে আমার সকল বাইকারের প্রতি একটা আহ্বান, আমরা যখন হেলমেট কিনতে যাব আমরা কিছু দোকান যাচাই করব, যাচাই করে কিছু হেলমেট পরবো, অ্যাটলিস্ট চার পাঁচটা হেলমেট আমরা মাথায় দিব। মাথায় দেওয়ার পরে বুঝতে পারবো যে আসলে কোনটার সাথে ডিফারেন্ট, কোনটা কেমন কি, তারপর আমরা সাইজ কোনটা হয়, সবগুলো আমরা বারবার দেখে কয়েকবার মানে পর্যবেক্ষণ করার পরে আমরা একটা হেলমেট কেনার ডিসিশন নিব। সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই ছিল। অবশ্যই আমরা হেলমেট যারা আমরা কিনতে যাব, তো এই বিষয়টা, এই ভিডিওটা যারা দেখবেন আশা করি সবারই খুবই কাজে লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।